Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
এটা তেল ছাড়া
সকালবেলা উঠেই এত কাঁচা ধোয়া করেছি, ঠান্ডায় আর ভাল লাগছে না। এখনো চান পুজো সব হয়ে গেছে, অনেক কেচেছি অনেক। যেহেতু বিকালে আজকে বাড়ি থাকবো না, এক জায়গায় যাব। তো কোথায় যাব বলো?
পালপাটা,
পালপাড়া যাব, পালপাড়া বেরু করতে। তা আজকে বিকালে যাব, কালকে বিকালে আসবো, রাত্রে থাকবো। তার জন্য সকালের আজকে যেহেতু শনিবার, তোমার দাদাভাই এই যে পরোটা নিয়ে আসলো, এই দেখো গরম তেল ছাড়া পরোটা, এই খাওয়া তরকারি আর পরোটা নিরামিষ, মিষ্টির দোকান দিয়ে আনা হয়েছে।
তেল ছাড়া।
তা খাওয়া দাওয়া সারবো। দেখো ও চিল্লাচ্ছে কিরকম, ওর খিদে লেগে গেছে। বাইরে একবার বাইরে যাচ্ছে, একবার ঘরে আসছে। ওর যে একটা দাদা ছিল, দুই ভাই ছিল ওরা, দাদাটা মারা গেছে। ও এখন দেখো ও চিল্লিয়ে যাচ্ছে, কালকের থেকে মানে বেশি শুরু করেছে চিল্লানো, মানে জুটি পাচ্ছে না, ভাবছে যে কোথায় গেছে ওর দাদা, খুঁজে পাচ্ছে না। আবার আমার কাছে এসে এসে নালিশ করছে, এই ব্যাপার। হ্যাঁ ঠিক আছে, বসো ওখানে বসো। তা ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখ। দিকে চলে এসেছি টিফিন খাওয়ার পরে। এই যে পোস্তটা আমি এখন গুঁড়ো করে নেব, মানে বেটে নেব। আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি, আর এদিকে করব বেগুন পোস্ত, আর হচ্ছে পনির আলুর তরকারি আজকে। এই যে আলু, টমেটো আর এই যে মটরশুঁটি দিয়ে, মটরশুঁটিগুলো সব ছাড়িয়ে নিলাম, সব দিয়ে তরকারি করব পনির আলু দিয়ে। আর এই হচ্ছে বেগুনটা নুন হলুদ আমি মাখিয়ে রেখেছি ধুয়ে, আর কুমড়ো 3 পিস আছে, এটা ভেজে নেব। আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, আজকে প্রেশার কুকারে ভাত করব, তার জন্য চাল ধুয়ে রেডি করে রেখেছি। একটা সিটি দিলেই ভাত নামিয়ে দেবো, কিন্তু এখনও জ্বালাইনি, শুধু কড়াইয়েরটা জ্বালিয়েছি, যেহেতু তরকারিটা আগে করে নেব, পনির আলুর তরকারিটা। তো বসিয়ে নিই। পনিরটা ভাজা বসিয়ে দিয়েছি আমি, একটুখানি হলুদ আর একটু নুন তেলের উপরে দিয়ে এই যে ভেজে নিয়েছি। কিছুটা ভাজাও হয়ে গেছে, হালকা হালকা করে ভাজবো আজকে, কড়া করে ভাজবো না। আর আলু দিয়ে তো বলেছি মটরশুঁটি দিয়ে পাতলা ঝোল করব। তো এটা ভেজে নিই। পাতা আর জিরে ফোড়ন দেওয়ার পরে আলুগুলো দিয়ে দিচ্ছি। এই যে এখনও রয়েছে আলু, সব এক এক করে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আগে একটু লাল লাল করে ভেজে নেব। তা আলুগুলো আগে ভেজে নিই, তারপরে মশলা দেবো। এই যে আলুটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম নুন, টমেটো, জিরের গুঁড়ো আর লঙ্কা বাটা, আর হচ্ছে আদা বাটা আর হলুদ গুঁড়ো, সব দেওয়া হয়ে গেছে। এখন আমি কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। আর মটরশুঁটি কটা পরে দিচ্ছি। এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি ভাতের। বন্ধুরা এই দেখো কষাচ্ছি এখনো, আর কটা মটরশুঁটি এখন দিয়ে দেবো।
তো দিয়ে দিলাম কটা মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে পনির দিয়ে আলু দিয়ে তরকারি কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও আমাকে। দেখো কষানো হয়ে গেছে, আমি একটু আগে জল দিয়ে দিয়েছি, তা লেগে যাচ্ছিলো দেখে, তাই এখন আমি আবার একটু জল দিয়ে দেবো, একটু ঝোল করবো যেহেতু। তা হয়ে গেল জলটা দেওয়া, আলুটুক সিদ্ধ হলেই হয়ে যাবে। আর এইদিকে এই দেখো ঝোলটা ফুটে উঠেছে আর আলুও সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। তাই এই যে পনিরগুলো এখন আমি দিয়ে দিলাম পনিরগুলো। আর এদিকে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, দোকান থেকে কড়াইটা নিয়ে এসেছি, নিয়ে এসে মেজেছি ভালো করে, জানো সেই তেলে মানে মোটা হয়ে গেছিলো, লেয়ার পড়ে গেছিলো পুড়ে পুড়ে। তা আমি আর ভাবছিলাম যে পোস্ত দিয়ে করবো বেগুন, কিন্তু এখন আর করবো না, যেহেতু বাড়িতে থাকবো না, তা ভাজা করি, যেহেতু এক পদ খেতে নেই, তার জন্য এখন আমি বেগুনটা ভাজা আর কুমড়োটা ভাজাই করে নেব। তা যাই পনিরটা দেওয়া হয়ে গেছে।
বন্ধুরা এই যে বেগুনটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে পনিরের তরকারিটা হয়ে গেছে। এখন আমি একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরের খাবার হচ্ছে এই যে আলু পনিরের তরকারি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, তার সাথে ঘি, আর প্রেশারে ভাত করেছি। তা খাওয়া দাওয়া সেরে নিয়ে এটা হচ্ছে দুপুরের খাবার, আর যা হবে বাদ বাকি সবই শেয়ার করব তোমাদের সাথে। খাওয়া দাওয়াটা সেরে নিই। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টেও জানিও।
আমি খুব ভালো পছন্দ করি ঘি দিয়ে সিদ্ধ ভাত ভাজা, ঠিক আছে।
হ্যাঁ তুই নিবি মানা ঘি একটু?
এই পিঠা খেতে বসে পড়েছি। এই যে দেখেছো কি সুন্দর ফুলেছে টোপা টোপা। এই ছেলে খাচ্ছে, তো দাদাভাই খাবে, আমিও খাবো। এই যে
ঝাল পিঠা।
বন্ধুরা রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট, পিঠা খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর ঝোলের পিঠা এগুলো খেয়েছি, এগুলো আর শেয়ার হয়নি, গল্প টল্প হয়েছে, এগুলো শেয়ার করা হয়নি। তাই এই যে শুয়ে পড়েছি, এই দেখো দুটো কম্বল দিয়েছে, দেখেছো? কম্বল গায়ে দিয়ে এখন শুয়ে পড়বো। দেখা হবে রাত কালকে। তা কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক ফলো শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো। টাটা।